Good evening friends, আজকে সকাল থেকে না কোনো ব্লগ করিনি, কোনো ভিডিও বানাইনি। তার কারণ আজকে স্পেশালি এই ভিডিওটাই আমার বানানোর আছে, যেটা বানাতে এখন আমি বসে পড়েছি। অ্যাকচুয়ালি ফ্রেন্ডস, আজকে যে আমি ভিডিও বানাতে চলেছি সেটা হচ্ছে এপি ব্লগস প্রিয়া, তার ছেলে আয়ুষ, হ্যাঁ তাদের নিয়ে কিছু কথা বলতে চলেছি। অ্যাকচুয়ালি অনেকদিন ধরেই ভেবেছিলাম বলবো বলবো, কিন্তু যেহেতু আমার নিজস্ব ফ্ল্যাটের অনেক কাজকর্ম চলছে, নিজেরও একটুখানি ব্যস্ততা চলছিলাম, তো ওইগুলো শেয়ার করতে করতে না এক্স্যাক্টলি ভাবছিলাম যে হ্যাঁ করব করব। তো আজ ভাবলাম না, আমাকে শেয়ার করতেই হবে, যেটা আমার মনের কথা আর কি সেটা। আর তার সাথে আমি এটাও ভেবেছিলাম ফ্রেন্ডস, যখনই প্রিয়া কমিউনিটি পোস্ট দিয়েছিল, মানে ও সবার কাছে হেল্প চেয়েছিল, তখন আমি জানতাম যে অনেক ইউটিউবাররা আছে যারা কিনা ভিডিও বানাবে, নিজের নিজের কমিউনিটিতে মানে পোস্ট করবে, তার ফলে ওটা তো শেয়ার হবেই হবে। তা আমি ভেবেছিলাম আমি খানিক দিন বাদে না হয় করি, কারণ এই জিনিসটা না একবার হয়ে থেমে গেলে তো আর হবে না, এটাকে কন্টিনিউ হয়ে যেতে হবে, তবে গিয়ে মানে এত বড় একটা অ্যামাউন্ট জোগাড় হবে। হ্যাঁ, আজকে আমি ভিডিওটা যে বানাচ্ছি, আমি চাইছি ফ্রেন্ডস কি এখনও অবধি যারা যারা আমাদের ছোট্ট আয়ুষের শরীর খারাপের কথা জানে না, তাদের অবধিও যেন ভিডিওটা পৌঁছে যায়। আমি জানি ম্যাক্সিমাম লোক জানে, তবে এমনও অনেক লোক হয়তো হবে যারা কিনা এখনও প্রিয়ার ভিডিও দেখে না, হয়তো বা হতেই পারে। তো তাদের থেকে যদি আরও বেশি শেয়ার হয়ে যায় তো সেখান থেকেও আমরা একটা অ্যামাউন্ট পেতে পারি। দেখো, প্রিয়া যে ভিডিওটা যখন বানিয়েছিল ও কিন্তু খুব কম টাকার কথাই বলেছিল। ও বলেছিল যে যে যার মতো 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 40 টাকা, ম্যাক্সিমাম 50 টাকা করে দিলেই ওর ছেলেটা সুস্থ হয়ে যাবে। তবে ফ্রেন্ডস, এই ব্যাপারে কথা বলার আগে আমি কিছু কথা বলতে চাই, যেটা কিনা আমার পার্সোনালি খুবই খারাপ লেগেছে, আর হয়তো অনেকেরই লেগেছে, সবাই এরকমভাবে তো বলতে পারে না, আমি বলতে চাইছি। আর আমি প্রথমে যখন ভেবেছিলাম ভিডিও বানাবো তখন ভাবিনি যে আমি এটা নিয়েও বলবো, তবে হ্যাঁ আজকে আমি ভেবেছিলাম যে হ্যাঁ, মানে ভেবে নিয়েছি যে আমি বলবো। সেটা হচ্ছে ফ্রেন্ডস, ইদানিং অনেক কমেন্ট দেখছি। দেখো, আমরা যখন কারোর ভিডিও দেখি তখন তো আমরা তাদের কমেন্ট সেকশনটা গিয়েও দেখি না কি কি কমেন্ট এসছে না এসছে। সেরকমই আমিও প্রিয়ার কমেন্ট বক্সে গিয়ে পরে দেখিও কি কমেন্ট পেয়েছে না পেয়েছে। তো অনেকেরই কমেন্ট দেখি যে প্রিয়াকে বলে কি হ্যাঁ ছেলের দোহাই দিয়ে সে বড়লোক হতে চাইছে, তারপরে ছেলের জন্য সে অনেক টাকা নিয়ে নিচ্ছে লোকের কাছ থেকে, তারপর সে কি করবে ভবিষ্যতে দেখা যাবে সেটা, আর ছেলের নাম দিয়ে দিয়ে নাকি ঘর বাড়ি গাড়ি সবই বানিয়ে নিচ্ছে, এরকম টাইপের কমেন্ট। তা বাদে প্রিয়াকে নিয়ে কন্ট্রোভার্সি, এগুলো সব কিছু হচ্ছে। দেখো ফ্রেন্ডস, একটা কথা কি, আমার এটা মনে হয়, আমি আমার নিজের পার্সোনাল থিঙ্কিংটা রাখছি যে হ্যাঁ একটা যে কোনো ইউটিউব চ্যানেল, আমারও চ্যানেল সেটা হতে পারে, যে কোনো YouTube channel, negative comment, positive comment আর তার সাথে কন্ট্রোভার্সি, এগুলো যতক্ষণ না হবে সেই চ্যানেলটা ফুল ফ্লেজে চলবে না। যদি কোনো চ্যানেলে এগুলো সব হচ্ছে নেগেটিভ কমেন্ট আসছে, পজিটিভ কমেন্টও আসছে, তো সেই চ্যানেলটা মানে ভালো চ্যানেল, ঠিকঠাক করে চলছে আর কি। দেখো আলটিমেটলি যারা নেগেটিভ কমেন্ট করে তারাও তো আলটিমেটলি মানে দেখছে না, তবেই তো সে কমেন্টটা করছে। আর নিজের ভিউ পয়েন্টটা রাখার সবার অধিকার আছে 100 বার। আমরাও কারোর ভিডিও দেখি, আমাদেরও ভালো লাগা খারাপ লাগা একদমই আছে। কিন্তু বলার বক্তব্য ফ্রেন্ডস, এখানে তো কথা একটা ছোট্ট বাচ্চা ছেলের শরীর খারাপ নিয়ে, তাই কি না? তার বাড়ির লোকের মানে তার বাড়ির লোক তাকে কেন হেল্প করছে না, বা ইউটিউব থেকে অনেক বেশি টাকা উঠে যাচ্ছে, বা নানা রকমের অন্য অন্য ধরনের নেগেটিভ কমেন্ট করার কি এখন কোনো মানে হয়? বা প্রিয়াকে নিয়ে কন্ট্রোভার্সি করে দুটো বাজে কথা বলা তার ছেলে সম্বন্ধে বা শরীর খারাপ নিয়ে পড়ে, এগুলোর কি কোনো মানে হয়? কোনো মানে হয় না। কোনো মা, কোনো ভি মা তার নিজের বাচ্চার দোহাই দিয়ে কি সে বড়লোক হতে পারবে, তাও আবার এত বড় একটা রোগের নাম করে? কোনোদিনই না। আর প্রিয়া তো আমাদেরকে প্রথম থেকেই তার সব কিছু রিপোর্ট বা কোথায় সে ডাক্তার দেখাতে যাচ্ছে, এতদিন ধরে যা যা ট্রিটমেন্ট হচ্ছে সব কিছু প্রমাণস্বরূপ দেখিয়েই দিচ্ছে ভিডিওতে। আর এরপরেও কিন্তু চেষ্টা করছে যে ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট করে সবার মন জয় করা, কারণ তাদের একমাত্র যে ইনকামের রাস্তা সেটা হচ্ছে ইউটিউব। হ্যাঁ, দাদাভাই গাড়ি চালায়, মানে প্রিয়ার হাজব্যান্ড। মানে আমি যেহেতু বললাম একমাত্র সোর্স অফ ইনকাম হচ্ছে ইউটিউব, তাই জন্য আবার বলছি দাদাভাই গাড়ি চালায়, এটা আমরা জানি। কিন্তু এখন ওর যে অ্যামাউন্টটা দরকার সেটা কিন্তু ওই ছোটোখাটো কাজে হবে না, বড় কাজ চাই। আর তার সাথে শুধু বড় কাজ না, অনেক অনেক পরিমাণে লোক যতক্ষণ না এক হবে ততক্ষণ কিন্তু এটা সম্ভব না, মানে কারণ এটার অ্যামাউন্টটা অনেক বেশি। আমি না ফ্রেন্ডস পার্সোনালি প্রিয়ার সাথে দেখা করেছিলাম, কারণ প্রিয়া এসেছিল দিল্লিতে, তখন আমি মানে আমার মনে হয়েছিল যে ওর সাথে দেখা করি, শুধুমাত্র ছোট্ট আয়ুষকে আমি দেখতে গিয়েছিলাম, কারণ খুবই খারাপ লাগছিল। আমি সবসময় এটাই ভাবছি যে আয়ুষ প্রিয়ার ছেলে, হতেই পারতো আমাদের ছেলে, আমরা তো মেনে নিতেই পারি না কি হ্যাঁ আয়ুষ আমাদেরও ছেলে, তাহলেই তো আমরা সব মারা মিলে মাসি পিসি কাকা জেঠু যারাই মানে ভিডিও আমরা দেখছি প্রিয়ার, আমরা আছি ইউটিউবে বা যারা নেই ও দেখছে, সবাই যদি একজোট হয়ে যায় আজ আয়ুষ খুব সুন্দরভাবে সুস্থ হয়ে যেতে পারে। আর ফ্রেন্ডস, প্রিয়া কিন্তু শুধুমাত্র আমাদেরকে 40 লাখেরই কথা বলেছে, যেটা কিনা কেবলমাত্র 28 দিনের খরচা। তারপরের খরচাটা কিন্তু আমাদের সাথে শেয়ারই করেনি, কারণ সেটা মাসে মাসে ওর লাগবে। আমি পার্সোনালি প্রিয়ার সাথে ফোনে কথা বলি, মানে ও এখানে এসেছিল যখন আমি দেখা করতে গিয়েছিলাম ওর সাথে, যেটা কিনা আমার এই চ্যানেলে ব্লগও আছে যে আমি প্রিয়ার সাথে দেখা করতে গিয়েছিলাম। ওরা খুব ভালো, আর ওরা কোনো মিথ্যে কথা বলছে না, কারণ সব কিছু তো প্রমাণস্বরূপ ওরা ভিডিও মানে চ্যানেলে তো দেখিয়েই দিয়েছে, এরপরে আর কি প্রমাণ দেখাবে বলো? তো আমার নিজের চোখে দেখা কি হ্যাঁ সব কিছু সত্যি কথা, আর সত্যি প্রিয়ার টাকার দরকার আছে ছেলেটাকে ট্রিটমেন্ট করানোর জন্য, সুস্থ করার জন্য। তোমরা একটা জিনিস ভাবো ফ্রেন্ডস, অনেকে অনেক রকম কমেন্ট করছে, দেখলাম একজন এটাও কমেন্ট করেছে কি দিদিভাই আমি 16 লাখ টাকা পাঠিয়েছি, তুমি দেখো চলে এসছে কিনা। তারপর দিদিভাই আমি 2 লাখ টাকা পাঠিয়েছি, দেখো। এগুলোতে না ওর চ্যানেলটাতে মানে সরি চ্যানেলটাতে না, এগুলোতে আয়ুষের যে ট্রিটমেন্টের যে টাকা জোগাড় হচ্ছে সেখানে অনেক বড় মানে বিগতি ঘটবে আর কি, সেখানে আটকে যাবে, লোকে ভাববে হয়তো ওর টাকা জোগাড় হয়ে গিয়েছে। এরকম মানে করাটা উচিত না, মানে মিথ্যে কথা বলা একদমই উচিত না। প্রথম কথা 16 লাখ টাকা ওরকমভাবে কেউ দেবে না কাউকে, তাই না? আর দ্বিতীয় কথা হচ্ছে ওরকমভাবে কমেন্ট করার কি মানে হয়, কারণ লোকে ভাবতে পারে না যে হ্যাঁ প্রিয়ার তো টাকা উঠে গেছে, তাহলে হয়তো আর প্রয়োজন নেই। আর প্রিয়ার কত টাকা উঠছে না উঠছে ও কিন্তু প্রতি পদক্ষেপে আমাদেরকে জানিয়ে দিচ্ছে। এই হচ্ছে কথা ফ্রেন্ডস। আমি এটাই বলবো কি হ্যাঁ, কন্ট্রোভার্সি একদমই করতে হবে প্রিয়ার চ্যানেলে কেন, যে কোনো চ্যানেলে কন্ট্রোভার্সি, নেগেটিভ, পজিটিভ সব কিছু নিয়ে পরেই কিন্তু একটা চ্যানেল সুন্দরভাবে চলে, সেটা ঠিক আছে। কিন্তু এটা কি সত্যিই মানে ঠিক টাইম কন্ট্রোভার্সি করার জন্য? তাও আবার একটা বাচ্চা ছেলের শরীর খারাপ নিয়ে একটা মানে এত নেগেটিভ কমেন্ট যে আসছে একটা শুধুমাত্র বাচ্চা ছেলের শরীর খারাপ নিয়ে। এবারে হয়তো অনেকে বলবে যে হ্যাঁ প্রিয়া এতদিন ধরে কেন টাকা জমায়নি, ও জমিয়েছে, ও বলেছে যে ও জমিয়েছে টাকা। তা বাদে আয়ুষের ট্রিটমেন্ট কিন্তু ফ্রেন্ডস কন্টিনিউ চলছে, সেটা আমরা দেখছি। তা বাদে ও যে ঘরটা বানিয়েছে বিরাট এলাহি করে কিছু বানায়নি, আর গাড়িটা যে কেনা হয়েছে সেটাও আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র বিজনেস পারপাসে গাড়িটা কেনা হয়েছে, ওই গাড়িটা খাটিয়েই কিন্তু টাকা আসে। এবার দেখো বাড়িতে গাড়ি থাক, স্কুটি থাক, সেগুলো তো লোকের নিজের কাজেও ব্যবহার করবে, তাই কি না? তবে কিন্তু ম্যাক্সিমাম টাইম ওই গাড়িটাতে কিন্তু ভাড়া খাটানো হয়, তো সেইভাবে ভেবেই কিন্তু গাড়িটা কেনা, যেগুলো আমরা সবই জানি। অনেকের কোশ্চেন এটাও আসছে, আমি দেখেছি কমেন্ট বক্স পড়ে যে ওদের তো বাপের বাড়ির অত জমি বা শ্বশুর বাড়ির অত জমি, তো জমি থেকে কেন টাকা তুলছে না, দিচ্ছে না। দেখো ওদের যে মানে গ্রামে যে জমিগুলো সেগুলো বিক্রি করলেও যে খুব হাইফাই টাকা পাবে সেরকমটা কিন্তু নয়। আর ওদের কি জমি আছে না আছে সেটাও কিন্তু প্রিয়া ভিডিওতে ক্লিয়ার করেছে। আর তার থেকেও বড় কথা দেখো, সবাই তো সব কিছু ওরকমভাবে সোশ্যাল মিডিয়াতে আনতে পারে না, মানুষের পরিবারে কীরকম কি আছে ব্যাপার স্যাপার সেটা নিজেরাই আমরা জানি, নিজেরাই আমরা বুঝতে পারি, ওরকম সব জিনিসটা সোশ্যাল মিডিয়াতে আনা যায় না, তাই কি না? তবে হ্যাঁ, পরিবারে যার যতটা ক্ষমতা তার মানে চাই সেটা প্রিয়ার বাবা হোক, চাই শ্বশুর বাবা হোক, চাই কেউই হোক, যে যার নিজের ক্ষমতা মতো নিশ্চয়ই তারাও দেবে। কিন্তু অ্যামাউন্টটাই তো এত বড় যে একজন বা দুজনের দেওয়াতে কিচ্ছু হবে না যতক্ষণ না অনেক অনেক লোক উঠে দাঁড়াবে, এখানে সামনে আসবে। আর অনেক অনেক লোক এসেওছে, যে কারণে একটা হিউজ অ্যামাউন্ট জোগাড় হয়েও গিয়েছে, যেটা কিনা প্রিয়া আমাদেরকে জানিয়েছে। আমার হাত জোড় করে সবার কাছে একটাই অনুরোধ ফ্রেন্ডস, কি এই টাইমে না কোনো নেগেটিভ কমেন্ট করা বা কোনো মিথ্যে কথা বলা যে এত এত টাকা পাঠিয়ে দিয়েছি, বা হয়তো এরকম কমেন্ট কি কন্ট্রোভার্সি করে আর কি প্রিয়াকে ডাউন করা, এই টাইমটাতে ফ্রেন্ডস না করলেই নয়। কারণ এখানে একটা প্রশ্ন ছোট্ট বাচ্চা ছেলের, ওর শরীর খারাপ নিয়ে। দেখো আয়ুষের মতো অনেক অনেক বাচ্চা আছে বা অনেক অনেক মানুষ আছে যারা হয়তো তাদের শরীর খারাপ হয় আর আমাদের কান অবধি খবরটা আসতেই পারে না, যারা হয়তো ইউটিউবে নেই, তো তারা কি করে লোকের কাছে পাঠাবে এই খবরটা যে আমাদের হেল্প চাই। তো প্রিয়া যেহেতু ইউটিউবে আছে, এত দিন ধরে ও খেটে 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 একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, একটা চ্যানেল গ্রো করেছে, ওর অধিকার আছে। আমরা সবাই ওর পরিবারের সদস্য। আমরা তো এটাই বলি না ফ্রেন্ডস কি ইউটিউবে আছি মানে তোমরা আমাদের পরিবার, তো সেরকমই তো আমরা সবাই তো প্রিয়ার পরিবার। আর কেউ যদি বিপদে পড়ে সে কার কাছে যায়? পরিবারের কাছেই যাবে সবাই। সব থেকে প্রথমে আমরা কার কাছে যাই? পরিবারের কাছে। কি হ্যাঁ, পরিবার সবাই মিলে যদি একজোট হয়ে যায় তাহলে খুব সুন্দরভাবে বিপদটাকে আমরা উদ্ধার করে দিতে পারি। তো বলার বক্তব্য এটাই, এমন অনেক মানুষ আছে যারা অনেক রোগে ভুগছে ফ্রেন্ডস, তাদের খবরটা আমাদের কান অবধিও আসে না। এখানে ছোট্ট আয়ুষের খবর আমরা শুনতে পেয়েছি, জানতে পেরেছি, প্রতিদিন দেখতে পাচ্ছি প্রমাণস্বরূপ সব কিছু। প্রিয়া সব কিছু প্রমাণ করে আমাদেরকে দেখিয়ে দিচ্ছে, এরকম নয় যে ও খালি মুখে বলছে, কাগজে কলমে সব কিছুতে। সেখানে যদি আমরা বেশি না, আবারও বলছি প্রিয়ার কথাটাই বলছি, 10 20 30 40 50 এতটুকুনি করে দিয়ে দিয়ে যদি ওই অ্যামাউন্টটা জোগাড় করে নি ফ্রেন্ডস, তাহলে প্রিয়ার অনেকটা বড় উপকার হবে। আর যদি আমরা এরকমই এখনও অবধি নেগেটিভ কমেন্ট বা কন্ট্রোভার্সি বা ভুলভাল মিথ্যে কথা এখনও যদি বলি না, ও বিপদে পড়বে। কেমন বিপদে পড়বে আমি সেটাও বলে দিই। ধরে নাও ফ্রেন্ডস, সবার দেওয়াতে ওর কাছে হয়তো অর্ধেক টাকাটা উঠে গেছে ট্রিটমেন্টের, কিন্তু বাকি অর্ধেক টাকা ওঠেনি। এবার বলো তো ও তো মাঝপথে আটকে যাবে কীরকমভাবে? ওর কাছে তো ওই টাকাটা নেই, তাহলে ও অর্ধেক টাকা নিয়ে কীভাবে ট্রিটমেন্ট শুরু করবে? তখন যারা যারা দিয়েছে তারা তারা তো ভাববে যে হ্যাঁ আমরা তো টাকাটা দিলাম, ওটার কি হলো? এবার মনে করো প্রিয়া তো মাঝপথে আটকে আছে, না ট্রিটমেন্ট শুরু করতে পারবে না ও ট্রিটমেন্টটা আটকে রাখতে পারবে, আর যে টাকাটা ওর অ্যাকাউন্টে গেছে সেটা ওরকমই পড়ে থাকবে, বা হয়তো ও যেটা করবে সেটা আলাদা কথা। তো ভগবান না করুক এই জিনিসটা হয়। সবাইকে বলছি ফ্রেন্ডস, অনুরোধ করছি, প্রিয়ার যা সাবস্ক্রাইবার তারা যদি, আমি বেশি বলছি না, 20 টাকা করে 10 টাকা করেও যদি সবাই মিলে দেয়, একবার ক্যালকুলেশন করলেই বোঝা যায় যে কত টাকা উঠে যায়, অনেক টাকা উঠে যায়। তা খুবই সামান্য একটা মানে চাওয়া ফ্রেন্ডস, কি এতটুকুনি হেল্প করে আমরা ছোট্ট আয়ুষকে সুস্থ করতেই পারি। অনেক মা, মাসি, দিদি, কাকা, জেঠু, দাদা যে যারা পেরেছে অনেকে হেল্প করেছে। আর আমিও প্রিয়াকে বলেছি যে আমি আমার ক্ষমতা মতো ওকে দেবো, তবে আমি ওকে অনলাইন স্ক্যান করে এখনও অবধি দিইনি। আমি দিয়েছি ওকে ইম্প্যাক্ট গুরুতে, কারণ ইম্প্যাক্ট গুরুটা আমি ওকে সাজেস্ট করেছিলাম। আমাদের এক কালিগ আছে, ও যেটা ভিডিওতে শেয়ারও করেছিল, উনি ওখান থেকে ইম্প্যাক্ট গুরু থেকে উনার একটা মানে এরকমই টাইপের রোগ হয়েছিল, যেখানে উনার যে অ্যামাউন্ট দরকার ছিল তার থেকে বেশি, অনেক বেশি অ্যামাউন্টটা উঠে গিয়েছিল, কারণ উনি এটাই শেয়ার করেছিলেন। এবারে আমি যেহেতু এটা জানতে পারি, আমি প্রিয়াকে জানিয়েছিলাম, তো প্রিয়া সেখানে একটা নিজের লিঙ্ক ওপেনও করে এবং সেটাকে আমি আবার প্রিয়াকে বলেছিলাম তুমি ইউটিউবে এটা দিও না, কারণ দেখো অনেক জায়গায় আবার এটাও শোনা যাচ্ছে যে মানে এরকম সাইট আছে যারা কিনা অ্যামাউন্টটা জোগাড় হওয়ার পর নাকি আর দেয়নি, তবে ইম্প্যাক্ট গুরু কিন্তু দিয়েছে। কিন্তু দেখো মনে একটা খুঁতখুঁতানি তো থেকেই যায়, তাই জন্য এখন ব্যাপারটা তো এত বড় একটা রোগের কথা, তো টাকাটা এসেও যদি নিজের কাছে না আসে, আর মানুষের যখন খারাপ সময় চলে তখন অনেক রকমভাবে খারাপ হতে পারে। সেই জন্য আমি বলেছিলাম যে ওটা তুমি বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করো প্রিয়া, কিন্তু ইউটিউবের ক্ষেত্রে তুমি তোমার স্ক্যানটাই শেয়ার করো, যেটা তোমার পার্সোনাল আর কি নিজের কাছে আসবে। আর আমিও কিন্তু সেটাই করেছি, আমি কিন্তু সব জায়গাতে যেখানে যেখানে শেয়ার করেছি, আমিও আমার গ্রুপে বন্ধুদেরকে সবার কাছে শেয়ার করেছি। আমি প্রিয়ার স্ক্যানারটাই দিয়েছি যেটাতে কিনা ওর পার্সোনালে যাবে, আর আমার যেটা পার্সোনালি দেবার সেটা আমি ওর হাতে দেবো, কারণ ও যখন এখানে আসবে, যখনই আসবে আয়ুষের ট্রিটমেন্ট করতে, আমার তো ওর সাথে দেখা হবেই, সেই কারণে। তো ব্যাস, তোমাদের সাথে একটাই অনুরোধ ফ্রেন্ডস, আমি পুরোটা যতটা আমার মনের কথা ছিল আমি শেয়ার করলাম, যে তোমরা কেউ নেগেটিভ কমেন্ট বা ভুলভাল কথা যে 16 লাখ পাঠিয়েছি, 2 লাখ পাঠিয়েছি, বা হয়তো আয়ুষ, ছোট্ট আয়ুষ নিয়ে কন্ট্রোভার্সি, এগুলো এই টাইমে করো না। আয়ুষ সুস্থ হয়ে যাক, তারপর তো রইলো, প্রিয়া তো ইউটিউবেই থাকবে, ও কি কোনোদিন ইউটিউব ছেড়ে যাবে? কোনোদিন যাবে না। যতদিন ইউটিউব ততদিন প্রতিটি কন্টেন্ট ক্রিয়েটার থাকবে, যারা কিনা ভালোবেসে ইউটিউব ওপেন করেছে তারা কি কোনোদিন মাঝপথে ছাড়বে? কোনোদিন না। তো এগুলো তো হতেই থাকবে, তাই কি না? তো যাই হোক, আমি যদি কিছু ভুল বলে থাকি আমাকে ক্ষমা করো ফ্রেন্ডস সবাই। আর এইটাই আর কি, যারা যারা এখনও অবধি হেল্প করোনি সবাই বলবো সাহায্যের হাত বাড়িয়ে দাও। আমি কিন্তু এতদিন কমিউনিটি পোস্টে দিইনি প্রিয়ার স্ক্যানারটা, তবে আজ এই ভিডিওটা বানানোর পর আমি ওই আমার মানে প্রিয়ার স্ক্যানারটা আমার কমিউনিটি পোস্টে আমি দিয়ে দেবো। যারা যারা এখনও অবধি করোনি সবার কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ ওইখানে গিয়ে পরে তোমরা তোমাদের ক্ষমতা মতো আমাদের ছোট্ট আয়ুষ সোনাকে দিও, যতটুকুনি তোমরা পারবে। কারোর কাছে এরকম কিছু নেই যে এত অ্যামাউন্ট দিতে হবে, যেটা সামর্থ্য হবে, যেটা ক্ষমতা হবে ভালোবেসে সেটা তোমরা দিও। আজকের ভিডিওটা এতটাই, নেক্সট ডে আমি আমার ব্লগ নিয়ে আসবো। আজকের জন্য টাটা।